ইবাদতের সওয়াব দিয়া দিব। অল্প এক হাজার মাস, এক হাজার মাসের সওয়াব এক রাত্রে আল্লাহ আমাদের আমল। কি বলবো মজা, এরকম মেগা মেগা প্রকল্প অফার আল্লাহ পাক আমাদেরকে মাফ করার জন্য দিয়ে আছে। এই অফারগুলো পাওয়ার পরেও যদি কাজে লাগাইতে না পারে, তাহলে আমাদের মতো পোড়া কপাল পৃথিবীতে আর কেউ আছে? হ্যাঁ, আরে আল্লাহ পাক কেমনে নজর দিয়া তাকে আর হইছে। আল্লাহর ঘরে গেলে দেখা যায় আল্লাহর পাগল গুলো কেমনে আল্লাহর ঘরের পাশে পাশে দৌড়ায় আর আল্লাহর ডাকি। এই যে সবে শনিবারে মাত্র আমি আসলাম রে বাবা, যারা আল্লাহকে মহাব্বত করে না, আল্লাহকে ভালোবাসে না, এই মানুষগুলোকে আল্লাহ পাক তার ঘরেও জায়গা দেয় না। গতকাল দক্ষিণ বাগাদির মধ্যে মাহফিলে বলছি, দেখবেন যারা বড় বড় জালেম, বড় বড় পাপিষ্ঠ করনেওয়ালা, গুনাহ করনেওয়ালা মানুষদেরকে আল্লাহ মসজিদেও জায়গা দেয় না, ওয়াজ মাহফিলও রাখে না। যারা বড় বড় খুনি আত্মসাৎকারী, এই মানুষদেরকে আল্লাহ মসজিদেও রাখে না। বাবারা তীক্ষ্ণ বেরেন দিয়া মসজিদে গিয়ে একটু তাকাইয়া দেখবেন, মসজিদের মধ্যে বড় কোনো খুনি নাই, কোনো ডাকাত নাই, বড় কোনো সুর নাই, আত্মসাৎকারী নাই, আছে নাকি? এদের কপালে মসজিদ নাই। বোঝা যায় এদেরকে আল্লাহ ভালোবাসে। ওয়াজ মাহফিলে দেখবেন এই যারা আমরা বেরোচ্ছি সব গরিব মানুষ, কোন রকম দিন চলে দিন খায়। এখানে কোটিপতি, শিল্পপতি, রাষ্ট্রপতি, এমপি, চেয়ারম্যান এখানে আছে কন্যা। আল্লাহর সময় দেওয়ার মতো সময় তাদের কাছে নাই। এমন সময় হবে আল্লাহ বলবে আমার কাছেও আর তোমার সময় দেওয়ার মতো সময় নাই, তুই আমার সময় দেস না, এখন সময় হয়েছে আমি আর তোকে সময় দিব। ওয়াহুম ইয়াসতারিখুনা ফিহা রব্বানা আখরিজনা নামাল সালিহান গায়রা আল্লাযী কুন্না নামাল আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। ওয়াহুম ইয়াসতারিখুনা ফিহা রব্বানা, বেনামাজিরা, সুদখুররা, ঘুষখুররা, সন্ত্রাস চাঁদাবাজ বেঈমানরা বলবে, চিল্লায়া চিল্লায়া বলবে, ওহুম ইয়াসতারিখুনা ফিহা, আল্লাহ রব্বানা আখরিজনা নামাল সালিহা। একটু সুযোগ দেন, দুনিয়াতে গিয়া নামাজ পড়ব, দুনিয়াতে গিয়া খালি জিকির আজকার করবো, খারাপ কাজ আর করতাম না। একটু সুযোগ দেন, তওবা করলাম, আর দুনিয়াতে গিয়া আপনারে ভুলতাম না, আপনারে ছাড়তাম না। জীবন ভর ইবাদত করুন, যতদিন বাঁচাইবেন ততদিন আপনার গোলাম। আল্লাহ পাক বলবে, আওয়ালাম নুআম্মিরুকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। কিরে, এখন কেন সময় চাস? এখন তো আর সময় দেওয়া হবে না। আমি কি তোরে সত্তর বছরের জীবন দেই নাই? আমি কি তোরে আশি বছর দুনিয়াতে রাখি নাই? আমি কি তোরে সুন্দর দেহ আকৃতি দেই নাই? আমি কি তোরে নব্বই একশো বছর হায়াত দেই নাই? তখন তো আমি তোর দিকে তাকিয়ে রয়েছি একটু সময় দেওয়ার জন্য, তুই আমারে দিলি না। চেহারা আরেকদিন ঘুরাইয়া নাচতে নাচতে গেছিস গিয়া, মসজিদে আজান দিছে, মসজিদে গেলি না, নাচতে নাচতে আরেকদিন গেছিস গিয়া। তখন তো আমি তাকিয়ে রয়েছিলাম আমার একটু সময় দেওয়ার জন্য, আমি তোর কাছে আশা করছিলাম, তখন তো তুই দেস না। আমি নবী বড় পর্যন্ত দিছি, সতর্ককারী পাঠিয়ে দিছি, তোদেরকে ডাক দেওয়ার জন্য মুয়াজ্জিন মসজিদ থেকে আজান দিছি, ইমাম সাহেবরা ডাকছে, ওয়াজ মাহফিলে বলছে, শোনার পরও তো আইলি না। وجاءكم النذير فذوقوا فما للظالمين من نصير। আল্লাহ বলবে, তুই একটা গাদ্দার, তুই একটা নাফরমান, তুই একটা হারামি বেটা, তুই সবচেয়ে গাদ্দার, বড় গাদ্দার। এত বড় নিয়ামত পাইয়া, এত বড় জান জীবন পাইয়া, আমার আসমানের সেবা ভোগ করিয়া, আমার চন্দ্রের সেবা ভোগ করিয়া, আমার সূর্যের সেবা ভোগ করিয়া, আমার গ্রহ নক্ষত্রের সেবা ভোগ করিয়া, আমার জমিনের সেবা ভোগ করিয়া, কুল কায়নাতের সেবা ভোগ করিয়া, আমার ভুইলা যে দুনিয়ার থেকে আসছ, ফাজুকু ফাজুকু, আজকা জাহান্নাম ভোগ কর, আজকা বুঝবি মজাটা কারে কয়। ফামাল যালিমিনা মিন নাসির, তুই একটা জালেম বাড়া, তুই একটা অত্যাচার, সাহায্যকারীও থাকবে না, আমিও তোরে ভুলিয়া গেলাম। জাহান্নামের মধ্যে জ্বলতে থাক, আমি তোর দিক থেকে চেহারা ঘুরে নিলাম। ও বাবা জিরা বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন যদি এই কথাগুলো বলিয়া ফেলে, বলো বাবা আমার তোমার কি অবস্থা হবে? আরে আজকে নামাজের সময় হওয়ার পরও নামাজ পড়ছি না, জিকির করার সময় কাজ হবে না, ডাকলেও কাজ হবে না। এই হায়াতের যে কত দাম, আল্লাহর গোলামির মধ্যে জড়াইয়া দাও। যদি আল্লাহর গোলামির মধ্যে জড়াইয়া দিয়া চোখটা বন্ধ করিয়া যদি আল্লাহরে ডাকো, আল্লাহ,
সাউন্ড ক্লিয়ার
আমার আল্লাহ সাত আসমান পাড়ি দিয়া আমার আল্লাহ জমিনে চলে এসে বলবে, বান্দারে জানি হাজির, এই জানি হাজির, কেন আমার ডাক দিচ্ছ রে বান্দা বল?
সাউন্ড ক্লিয়ার নাই। কেমনে ক্লিয়ার হইব? মাথা দেয়
ও বাবাজিরা, ও যুবক বন্ধুরা, জামানার বুজুর্গ ছিল হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি একদিন হাঁটতেছে, হাঁটতে হাঁটতে একটা কবরস্থানের সামনে গেছে।
কি হইতাছে?
ওই কবরস্থানের সামনে যাওয়ার পরে কবরস্থানের সামনে যাওয়ার পরে দেখেন দুইজন লোক বৈশা বৈশা মানুষের আমলনামা হিসাব কিতাব করতেছে।
আপনার লেখা করে ঠিক করে দিন। চলো চলো
এক একজনে গুনাহ লিখতেছে, আরেকজনে সওয়াব লিখতেছে।
আল্লাহ লাভ নাই, আমি ভিডিও করে দিই। ভিডিও তো একই তো ভাই, ভিডিও করে লাভ হইলো কিন্তু এইটা করে এই যেটা দেওয়া আমি ছাড়ছি, আমি ছাড়ছি, আমি
কার কতটুকু গুনাহ আছে, কে জান্নাতি কে জাহান্নামী। কবরস্থানের গেটের মধ্যে বৈশা বৈশা দুইজন ব্যক্তি বসিয়া বসিয়া আমল লিখতেছে।
কি বলতো কইলাম
আল্লাহু আকবার বলেন, বলেন আর জোরে বলেন। কবরস্থানে গেটের মধ্যে বয়া বয়া দুইজনে আমল লেখে, কে জান্নাতি কে জাহান্নামী, কার নামটা সমাজের এলাকার কার নাম জান্নাতের খাতায় আছে, কার নাম জাহান্নামের খাতায় আছে।
ইউটিউবটা ইউটিউবটা চালু করে দাও।
মালিক ইবনে দিনার গিয়া সালাম দিছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দিছে, ওয়া আলাইকুম আসসালাম। তো আপনি কে? কয় আমি আল্লাহর কিছু কিছু বান্দাদেরকে আল্লাহ কিছু কিছু জিনিস দেখে। কামটা ফেরেশতা। মালিক ইবনে দিনার তো আল্লাহু আকবার বলে চিৎকার দিয়া উঠছে, তার মানে আমি ফেরেশতাদের লগে দেখা করছি। পাহা তো ভাই আপনারা কি করেন, কি কাজে ব্যস্ত আছেন? বলে দেখতেছি এই এলাকার কার নামটা জান্নাত খাতায় আছে, কার নামটা জাহান্নামের খাতায় আছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি যখন এটা শুনলেন, শোনার পরে দেখি যে সিরিয়ালে খালি নাম আর নাম। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও আল্লাহ তৈরি ফেরেশতারা, আল্লাহর মেহমানরা, আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করি।
কি নাম দিবেন? কি নাম?
বলে কি রিকোয়েস্ট? বলে দেখেন মালিক ইবনে আল্লাহু আকবার।
কে লাগাইতে পারবেন? আলম হোসেন লাগাইতে পারবেন।
কথা বুঝছেন আপনারা? বুঝছেন? মালিক ইবনে দিনার নামে জান্নাতের খাতায় ভলিউমে এমন কোন নাম?
আলম হয়েছে না?
ওই ফেরেশতারা তাকিয়ে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত বারবার টাইনা টাইনা সিরিয়ালে সিরিয়ালে সব নামগুলো দেখছি। দেখার পরে বলেন, না, আমাদের খাতায় মালিক ইবনে দিনার নামে এমন কোন ব্যক্তির নাম নাই।
কোন হোসেন হয়েছে? হ্যাঁ,
বুঝছিনি? এই কথা যখন বলছে, বলার সাথে সাথে চিৎকার দিয়া, কি করলাম জীবনে, আমার নাম জান্নাতীদের খাতায় নাই, তার মানে আমি কি কন্যা কন্যা কথা কন্যা, আমার নামটা যদি ওয়াজ মাহফিলের খাতায় না থাকে, মসজিদের উপস্থিতির খাতায় যদি আমার নাম না থাকে, কোরআনের ময়দানে যদি আমার নামটা না থাকে, কপাল্লা বাবা পুইরা গেছে, কপাল দিয়া কোনো লাভ হবে না।
এ এল ওয়ান আচ্ছা, আলম আলম হুসাইন।
দুনিয়াতেও মরণ, আখিরাতেও মরণ। ওই মরণের শুরু আছে শেষ নাই, ওই শাস্তির শুরু আছে শেষ নাই। লা ইউকদা আলাইহিম ফায়ামুতু ওয়া লা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা। শুরু হবে, শাস্তি শেষ হবে, মরবিও না বাঁচবিও না।
আলম।
আল্লাহর ওয়াদা, তুই মরতিও না বাঁচতিও না। কি মাইটা দিবি? দুনিয়ার আগুন এক সেকেন্ড জ্বললে পুইরা মরে গেছে, খবর নেই। কিন্তু আখিরাতে হাজার হাজার বছর পড়তে থাকবে জাহান্নামের আগুনে, কিন্তু মরবে না।
Alam P B
লা ইয়ামুতু, আল্লাহ বলছে তুই মরবি না বেটা,
Alam
গাদ্দারি করস তুই মরতি না, তোর অমনি বলবো। মালিক ইবনে দিনার চিৎকার দিয়া উঠছে, আমার নাম জান্নাতের খাতায় নাই, তাহলে নামটা আজকে জোর করে হইলো বহাই তুই রূপ ঠিক নেই, ধরছে ফানজা করে আমার নাম লিখতে লিখা।
Alam P B Alam.